স্বরচিত কবিতা পাঠে আমি Aminul Hoque Chowdhury। আমার কবিতার নাম আজ হতে শত বছর পর। আজ হতে শত বছর পর হয়তো আমায় কেহ মনে রাখবে না, আমায় জড়িয়ে শত স্মৃতি কথা হয়তো কেহ আর কইবে না। জীবনের অন্তহীন যাত্রাপথে হয়তো আমি ছুটব অক্লান্ত, যেই যাত্রা হইবে না কো শেষ, নাহি যার প্রান্ত। নিঃসঙ্গ একাকী যাত্রাপথে আমি সঙ্গীহীন, কত কোলাহল ছিল মোর চারপাশে কোনো একদিন। আমার জীবন শ্রমে অর্জিত সকল আয়োজন অনায়াসে করিবে উপভোগ মোর স্বজন প্রিয়জন। জানতে চাহিবে না হয়তো কেহ কে করেছে আয়োজন, সৎ নাকি অসৎ পথে করিয়াছে উপার্জন। তবে হিসেবগুলো আমারই রবে, দিতে হবে তা কষে, আর আয়োজনগুলো ভোগ করিবে স্বজন রঙ্গরসে। অবুঝ প্রাণে হয় না কবুঝ, জীবনের হবে ইতি, টুটিয়া যাবে মায়ায় বাধা সকল প্রেম প্রীতি। ধন্যবাদ।